আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলমুল ফারায়েজের চতুর্থ নম্বর ক্লাসে আসাবা সম্পর্কে আলোচনা করা হবে। আসাবা কত প্রকার এবং তারা কারা কারা, এই বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা একটু জেনে আসি তৃতীয় নম্বর ক্লাসে আমরা কি পড়েছিলাম, সংক্ষেপে একটু বিবরণ দিই। তৃতীয় নম্বর ক্লাসে আমরা পড়েছিলাম যে মৃত ব্যক্তির ওয়ারিসদের প্রকার আমরা পড়েছিলাম। ওয়ারিস কত প্রকার, আমরা সেখানে ওয়ারিসকে তিন ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে জাবিল ফুরুস, দ্বিতীয় নম্বর আসাবা, তৃতীয় নম্বর জাবিল আরহাম। জাবিল ফুরুস সম্পর্কে আমরা সংজ্ঞা দিয়েছি এবং বিশদ আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আসাবা সম্পর্কে আমরা আলোচনা করব। আসাবা কাকে বলা হয় এটাও আমরা তারিফ দিয়েছি এবং সংজ্ঞা আমরা নিয়ে আলোচনা করেছি। এরপর আজকে আমরা আলোচনা করি আসাবা বলা হয় জাবিল ফুরুস তার নির্ধারিত অংশ নেওয়ার পরে অবশিষ্ট সম্পদ অথবা জাবিল ফুরুস নাই এমন তো অবস্থায় অবশিষ্ট সমস্ত সম্পদ, মৃত ব্যক্তির সমস্ত সম্পদের যারা মালিক হবে তাদেরকে বলা হয় আসাবা। তো আসাবা কত প্রকার এবং তারা কারা কারা এখন আমরা জানবো। আমরা হোয়াইট বোর্ডে যাই। আচ্ছা, আমরা এখানে জানলাম আসাবা কত প্রকার এবং তারা কারা কারা, তাদের লিস্ট আমরা তৈরি করলাম। আসাবা 8 প্রকার। তারা কারা কারা? এক নম্বর হচ্ছে মৃত ব্যক্তির পুরুষ সন্তানগণ, দ্বিতীয় নম্বর মৃত ব্যক্তির পিতা ও দাদাগণ, তৃতীয় নম্বর মৃত ব্যক্তির পিতার পুরুষ সন্তানগণ, চতুর্থ নম্বর মৃত ব্যক্তির দাদার পুরুষ সন্তানগণ, পঞ্চম নম্বর মেয়েগণ, ষষ্ঠ নম্বর ছেলের মেয়েগণ, সপ্তম নম্বর আপন বোন, অষ্টম নম্বর সৎ বোন। এই 8 প্রকার যাদের লিস্ট তৈরি করা হয়েছে এটা হচ্ছে আসাবা। মৃত ব্যক্তির সম্পদ এই 8 প্রকার ব্যক্তিদ্বয় আসাবা হিসাবে সম্পদের মালিক হবে। আচ্ছা, আমরা 1 থেকে নিয়ে 4 পর্যন্ত বিশদ আলোচনা করব। আচ্ছা, মৃত ব্যক্তির পুরুষ সন্তানগণ, এটা আমরা জানবো। মৃত ব্যক্তির পুরুষ সন্তানগণ মানে হচ্ছে যে একজন ব্যক্তি মারা গিয়েছে তার পুরুষ সন্তানগণ এবং সেই সন্তানের আবার সন্তানগণ, তার সন্তান, তার সন্তান, এভাবে নিচ পর্যন্ত সকলে হচ্ছে মৃত ব্যক্তির আসাবা হিসাবে সম্পদ পাবে। তবে কখন কিভাবে পাবে এই বিষয়টা জানা দরকার। মৃত ব্যক্তির পুরুষ সন্তানগণ রয়েছে, অর্থাৎ মৃত ব্যক্তির সন্তান রয়েছে এবং সন্তানের আবার সন্তান রয়েছে, অর্থাৎ মৃত ব্যক্তির নাতিও রয়েছে। এই অবস্থায় সম্পদ কে পাবে? মৃত ব্যক্তির ছেলে পাবে না নাতি পাবে? তো কায়দা রয়েছে, যদি নিকট আত্মীয়, নিকট আসাবা থাকে, নিকট আসাবা এবং দূরবর্তী আসাবা, দুই আসাবাই রয়েছে, তো এই অবস্থায় নিকট আসাবাটাই পাবে, দূরবর্তী আসাবা মাহরুম হবে সম্পদ থেকে। তাহলে মৃত ব্যক্তির পুরুষ সন্তানগণ, অর্থাৎ মৃত ব্যক্তির সন্তান তার সন্তান, অর্থাৎ মৃত ব্যক্তির নাতি মাহরুম হবে, মৃত ব্যক্তির সন্তান ছেলে পাবে আসাবা হিসাবে সম্পদ। দ্বিতীয় নম্বর, মৃত ব্যক্তির পিতা ও দাদাগণ, যদি মৃত ব্যক্তির পুরুষ সন্তান না থাকে এমন তো অবস্থায় মৃত ব্যক্তির পিতা মৃত ব্যক্তির সম্পদ থেকে আসাবা হিসাবে মালিক হবে। তবে হ্যাঁ, এখানে লেখা হয়েছে দেখেন যে পিতা ও দাদাগণ, মানে পিতা এবং দাদা যদি একসঙ্গে থাকে তাহলে নিকটবর্তী আসাবার কারণে পিতা যেহেতু নিকটবর্তী আসাবা হিসাবে পিতা ওয়ারিসের আসাবা হিসাবে সম্পদের মালিক হবে এবং দাদা মাহরুম যাবে। পিতা যদি না থাকে এমন অবস্থায় দাদা আসাবা হিসাবে মৃত ব্যক্তির সম্পদের মালিক হবে। তৃতীয় নম্বর, এই যে প্রথম এবং দ্বিতীয় নম্বর যদি না থাকে এমন অবস্থায় মৃত ব্যক্তির পিতার পুরুষ সন্তানগণ মৃত ব্যক্তির সম্পদ থেকে আসাবা হিসাবে মালের মালিক হবে। তো মৃত ব্যক্তির পিতার পুরুষ সন্তানগণ মানে মৃতের ভাই, যে মারা গিয়েছে তার ভাই। এখন এই যে তার ভাই, এখানে আবার দুইটি কথা, একটি কথা রয়েছে যে এই ভাইটা আবার আপন ভাই হতে পারে, আবার সৎ ভাইও হতে পারে। তো আপন ভাই যদি থাকে তাহলে আপন ভাই পাবে, আপন ভাই যদি না থাকে সৎ ভাই যদি থাকে, এই দুই প্রকার না থাকা অবস্থায় সৎ ভাইও পাবে। তবে হ্যাঁ, যদি আপন এবং সৎ ভাই দুই ভাই যদি একসঙ্গে থাকে তাহলে আপন ভাই আসাবা হওয়ার কারণে দুইটাই যেহেতু আসাবা, দুই আসাবার মধ্যে এক আসাবা বাদ পড়বে, অর্থাৎ আপন ভাই আসাবা হিসাবে সম্পদ পাবে, সৎ ভাই মাহরুম যাবে। এমন অবস্থায় মৃত ব্যক্তির দাদার পুরুষ সন্তানগণ অর্থাৎ মৃতের চাচাগণ, চাচাগণের ক্ষেত্রেও দুইটা ভাগ করা যায়, সৎ চাচা, আপন চাচা। আপন চাচা এবং সৎ চাচা থাকার কারণে যদি মৃত ব্যক্তির দুই চাচাই থাকে, আপন এবং সৎ চাচা দুই চাচাই থাকে, এমন তো অবস্থায় আপন চাচা আসাবা হিসাবে সম্পদ পাবে, সৎ চাচা মাহরুম যাবে। এই হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত। তবে 1 থেকে নিয়ে 4 পর্যন্ত এই আসাবাদের মধ্যে তারতিব প্রয়োজন, অর্থাৎ এক নম্বর যদি না থাকে তাহলে দ্বিতীয় নম্বর পাবে, দ্বিতীয় নম্বর না থাকলে তৃতীয় নম্বর পাবে, তৃতীয় নম্বর না থাকলে চতুর্থ নম্বর পাবে। তো পঞ্চম নম্বর হচ্ছে মৃত ব্যক্তির মেয়েগণ, ষষ্ঠ নম্বর ছেলের মেয়েগণ, সপ্তম নম্বর আপন বোন, অষ্টম নম্বর হচ্ছে সৎ বোন। যে এই যে 5 থেকে নিয়ে 8 পর্যন্ত এই বিষয়ে আমরা বিভিন্ন ক্লাসে এবং পরের ক্লাসগুলোতে আলোচনা করব। ভিডিও বেশি দীর্ঘায়িত হওয়ার কারণে আমরা এখানে শেষ করতেছি। আলোচনা আসবে পবিত্র কোরআনে বর্ণিত নির্ধারিত অংশ কয়টি এবং মাওয়ানিউল ইরস অর্থাৎ ওয়ারিস হওয়া সত্ত্বেও মৃত ব্যক্তির সম্পদ যে পাবে না এর কারণগুলো কি কি, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।